এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। খোলা আকাশের নিচে আর রাত কাটাতে হবে না জলপাইগুড়ির মেডিকেল কলেজে চিকিৎসার জন্য আসা রোগীর পরিবারের সদস্যদের। জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালের মাদার অ্যান্ড চাইল্ড হাবের পাশে রাত্রিনিবাস তৈরির জন্য নিজের বিধায়ক তহবিল থেকে কুড়ি লক্ষ টাকা বরাদ্দ করলেন জলপাইগুড়ির সদর বিধায়ক ডাক্তার প্রদীপ কুমার বর্মা। খুশি হাসপাতালে আসা রোগীর পরিবারের সদস্যরা। মঙ্গলবার চিকিৎসক দিবসের দিনে কাজে শিলান্যাস করলেন চিকিৎসক বিধায়ক ডাক্তার বর্মা। উপস্থিত ছিলেন জলপাইগুড়ির মেডিকেল কলেজের এমএসভিপি সহ হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা।
আমরা তো এই খোলা আকাশে থাকি এই নিচে। কালকে যেমন আমি ছিলাম, এইভাবে ছিলাম মশারি টাঙে এইখানেই।
আর এরকম
ঝড় বৃষ্টি হলেও তো আমরা আমাদের সেই অসুবিধা হয়, তখন খোলা আকাশের নিচে থাকতে হয়।
রোদের মধ্যে গরমে
হ্যাঁ, রোদের মধ্যে গরমের মধ্যে এত সুবিধা হয়, সেট করে দিলে তো সুবিধা হবে সবার জন্য।
তো
সমস্যা এখানে যেইভাবে আমরা থাকা বসা করি তাতে খুব অসুবিধা হয়। আকাশের বৃষ্টি হলে এখানে থাকা যায় না, রাত্রিবেলা তো মশার জন্যে থাকা খুব অসুবিধা।
বলছেন
না, সেইটা দিলে খুব ভালো হয়, তাহলে পেশেন্ট পার্টি আমাদের থাকার খুব সুবিধা হয়,
ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ,
কারণ অন্য কোনো তো শেড ফেড কোনো কিছু নাই এখানে, তা কী করবো, এই জায়গায় শুয়ে শুতে হচ্ছে এখন। রাত্রে দিনেই দেখো রোদ্রের মধ্যে থাকা যায় না, গাছতলায় এসে বসে আছি, কী করা যায়। জায়গা থাকলে তো অবশ্যই অন্য জায়গায় যেয়ে থাকতাম, শেড নাই। একটা শেড হলে পরে আমাদের সকলেরই সুবিধা হয়, সবাই ভালোভাবে থাকতে পারে। কী করবো, নাই যেহেতু এখানেই থাকতে হচ্ছে। না, ধরতে গেলে যদি হয় তাহলে সবারই সুবিধা হয়, পেশেন্ট পার্টি যেগুলো আছে সবাই থাকবে, আমরাও কোনোদিন আসতেছি, আমরাও থাকতে পারবো।
कोई सुविधा नहीं है सोने का, सुविधा नहीं है पर सोने का रहने का जगह जगह नहीं है, सुविधा यहाँ पर।
सोने का क्यों खुला आकाश में क्या बोल रहा है?
हाँ, रात को दिक्कत होता है, बारिश आने से इधर उधर होता है, दिक्कत होता है सोने का। वही झमेला कुछ नहीं।
खुला आकाश में कि सोना पड़ता है लोगों का।
हाँ, रात को।
তো যেটুক জায়গা এইটুক জায়গায় তো তো হয় না, একটা বড় সড়ো যে থাকার মতো বিশ্রাম ঘর যদি বানায় দেয় তাহলে সুবিধা হয়। হ্যাঁ, আর এইখানে ঝড় বৃষ্টির মধ্যে লোক ভালো করে ঘুমাতে পারে না, ভালো করে থাকতে পারে না, আর উপরে পেশেন্টের চাপ আছে, পেশেন্ট ছেড়ে কোথাও যেয়ে থাকবে সেটাও করতে পারে না। হ্যাঁ,
তো মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এখানে একটা শেড বানিয়ে দেবে, তাতে
তাতে আমাদের সুবিধা হয়। পেশেন্ট পার্টি তো এইখানে পেশেন্ট ছেড়েও অন্য জায়গায় থাকতে পারে না, আর এইখানে যদি শেড থাকে তাহলে শেডের মধ্যে ঘুমাবে, পেশেন্টেরও সুরক্ষা থাকবে, আর যে থাকবে পেশেন্টের সঙ্গে তারও সুরক্ষা থাকবে।
পেশেন্ট বানিয়ে।
এখানে তো থাকার তো ঘর নাই, একটা ঘর আছে ওইদিকে বিশ্রাম ঘর, আর একটা আছে ওইদিকে, আর কিছু লোক আমরা এখানে থাকি বারান্দার মধ্যে মশারি টাঙিয়ে রাত্রিবেলা।
তো বলছি যে
হ্যাঁ, ওই যখন ঝড় বৃষ্টি আসে তখন ওই টামটা করা নিয়ে ওইদিকে এইদিকে যাইতে হয়।
রাতেবেলায়?
আর রাত্রিবেলায় রাত্রি দুইটায় বাজুক আর তিনটায় বাজুক বারোটায় বাজুক, আমাদের তখন বেডিং পত্র নিয়ে যে কোনো এক জায়গায় সেফ জায়গায় যাইতে হয়, যেন বৃষ্টিটা না পড়ে আমার গায়ে।
সমস্যা
সমস্যা ওইটাই সবচেয়ে ভালো হবে, সবচেয়ে সবার সুবিধা হবে।
কি হবে?
এই মা বোনগুলোকে নিয়ে যে আমরা যে রাত্রিবেলা যে যেখানে সেখানে পড়ে থাকি, ঘুমায় থাকি, তাহলে একটা সেফ জায়গায় হইলে আমাদের সুবিধা হবে সবচেয়ে।
আমাদের মাতৃমা ভবনের সামনে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমার বিধায়ক তহবিল থেকে শৌচালয় যুক্ত বিশ্রামাগার রোগীর আত্মীয় স্বজন যারা এখানে থাকেন রাত্রিরে, তাদের জন্যে একটা বিশ্রামাগারের আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। এখানে প্রায় কুড়ি লক্ষ কুড়ি লক্ষ টাকায়।
এতে কতটা পরিষেবা পাবে রোগীর পরিজনেরা?
না, আগে তো এখানে ছিল একটা, কিন্তু সেটাতে স্থান সংকুলান হতো না। কাজেই আপাতত এরপরে মনে হয় আর কাউকে গাছের তলায় কিংবা অন্য কোনো জায়গাতে রাত্রি কাটাতে হবে না, যারা রোগীর পরিবারের লোকজন এখানে থাকেন রাত্রিরে।
পরিচয়।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।